হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে। কি ভাবছো না একদম রেডি হয়ে কোথায় যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আজকে আমি কি কি করতে থাকি। আজকে হলো শুক্রবার, আমরা যাচ্ছি আমার দাদামার বাড়ি। আজকে চললাম মাসি দিদার বাড়ি। চলো সবই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্যস্থল হলো মুচিশাহ। বেশ কিছুটা সময় লাগে ওখানে পৌঁছাতে, প্রায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে। আমরা গাড়ি করে যাব এখান থেকে দক্ষিণেশ্বর, তারপর মেট্রো করে যাব। কিছু রাস্তায় কাজ ছিল, সেগুলো করতে করতে আমরা গন্তব্যস্থলের দিকে এগোবো। চলো তাহলে দেখতে থাকো। এই যে এখান থেকে আমাদের উত্তরপাড়া শুরু হয়। প্রবেশদ্বার পেরিয়ে আমরা উত্তরপাড়ার বাইরে এগোলাম। চলো এখান থেকে মন্দিরে তোমাদের অল্প একটু দর্শন করিয়ে নিলাম। এই যে দক্ষিণেশ্বর আমরা ঢুকে গেছি। চলো তোমাদের তাহলে একটু মায়ের দর্শন করিয়ে নিই। দেখতেই পাচ্ছ এই হলো মন্দির। এবার আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামবো। নেমে আমরা মেট্রো স্টেশন থেকে যাব টালিগঞ্জের দিকে। চলো দেখতে থাকো। এখানে আমাকে ও কিছুক্ষণের জন্য খচাচ্ছিল যে বাড়ি থেকে গরমে আমি কিভাবে এত দূর আসতাম। সত্যি যা গরম, কিন্তু ওর সামনে কিন্তু স্বীকার একটুও করিনি। আজকে আমরা দুজন না, আমাদের সাথে ছিল আর একটা বোন। এটা হলো শুভাশিসের বোন, আর আমার হলো গিয়ে ছোট্ট ননদিনী। মেট্রো আসতে আমাদের সময় লেগেছিল 5 মিনিট মতো। কিছুক্ষণ অপেক্ষা করেই উঠে গেলাম একদম ফাঁকা মেট্রোতে। চলো তাহলে দেখতে থাকো, আমরা গন্তব্যস্থলের দিকে এগিয়ে যেতে থাকি। এইখানে আমরা খুব ইয়ার্কি মারতে মারতেই এগোচ্ছিলাম গন্তব্যস্থলের দিকে। আসলে এখন ব্যস্ততার জীবনে কারোর সাথে কারোরই দেখা হয় না সেরকম, তাই যতটা সময় ফ্যামিলির সাথে পাওয়া যায় এবং ফ্যামিলিকে দেওয়া যায় ততটাই ভালো। তোমরা কি মনে করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই যে আমরা এসে গেলাম টালিগঞ্জ, নেমে গেছি। এবার এখান থেকে আমরা আমাদের কিছু কাজ আছে, সেটা মিটিয়ে চলে যাব গন্তব্যস্থলের দিকে। এখান থেকে তোমরা, আমি দেখিয়ে দিলাম দোকানটা, এখান থেকে তোমরা নির্দ্বিধায় মিষ্টি দই কিনতে পারো। আমরা বেরিয়েছিলাম বিকাল 5টার দিকে, এখন বেজে গেছে প্রায় 8টা 8:30 মতো। এদিকে পেটে তো ছুঁচোয় ডন মারছিল, তাই আমরা এগিয়ে গেলাম একটু খাবার খাওয়ার উদ্দেশ্যে। চলো তাহলে আমরা কিছু খেয়ে নিয়ে আবার এগোতে থাকি। এমনি অনেক রাত হয়ে গেছে, আরও অনেকটা রাস্তা আমাদের এগোতে হবে। এই যে কিছুটা বিরক্ত প্রকাশ করছে, কারণ ওকে নাকি দেখতে অতটা ভালো লাগছে না। চলো তাহলে দেখতে থাকো। গরমের কারণে তিনজনেই বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। এই যে আমরা রোল খেয়ে কিছুটা এনার্জি বুস্ট করে গল্প করতে করতে আর হাওয়া খেতে খেতে চলে এলাম বাড়ির দিকে। এই যে পৌঁছে গেছি, এসেই সবার সাথে দেখা, আনন্দ শুরু। এই হচ্ছে আমাদের মাসি দিদা, এই হলো গিয়ে আমার ছোট ননদিনী। এদিনই ঢুকে আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা তো 3-4 দিন থাকবো, তো এর মধ্যে একদিন বড় কাছারি মন্দির ঘুরে আসা হবে। এত দূর এসেছি আর বড় কাছারি মন্দির দর্শন করব না, এটা কি হয়? ওদের বাড়ির থেকে 15 থেকে 20 মিনিটের দূরত্বে বড় কাছারি মন্দির। তোমরা বড় কাছারির রাস্তায় যেতে গেলে অটো নির্দ্বিধায় পেয়ে যাবে। চলো তাহলে দেখতে থাকো। দেখো, অটো থেকে নেমে এখানে কিছুক্ষণ তোমাদের হেঁটে যেতে হবে। দুপাশে তোমরা খাবারের দোকান, ডালার দোকান, ফুল, মালা, মিষ্টি সমস্ত কিছু পেয়ে যাবে। কিছুটা এগিয়ে আমরা গেলাম, যেতেই পড়বে একটা ঘাট। সেখান থেকে বাবার মাথায় জল ঢালার জন্য সেই পুকুর থেকেই সবাই জল তুলছিল এবং সেটাকেই পবিত্র মানা হয়। যেহেতু আমরা ছিলাম একেবারেই নতুন, তাই আমি রিকোয়েস্ট করলাম যে আমরা দুজন জল তুলতে পারি কি না। এই যে বড় ঘটি করে আমরা জল তুললাম, যাতে সবাই মিলে বাবার মাথায় আজকে জল ঢেলে বাবাকে ঠান্ডা করে যাব ওখান থেকে। চলো তাহলে দেখতে থাকো। একটুখানি ভয় লাগছিল জল তুলতে গিয়ে। এই যে আমি একদম হাত ধরে সেফটি অবলম্বন করে দুজনে মিলে একসাথে জল তুললাম। তারপর সবাই এক এক করে সেই জল বাবার মাথায় ঢেলেছিলাম। সত্যি আমার খুব ভালো লেগেছে এখানে পুজো দিয়ে, কারণ এখন সব জায়গায় ব্যবসা আর ব্যবসা। এখানে আমার খুবই ভালো লেগেছে পুজো দিয়ে। তোমরাও এখানে আসতে পারো, আশা করি খুবই শান্তি পাবে মনের মতো পুজো দিয়ে।
এই হচ্ছে আমাদের সব ননদিনী। মন্দিরে আমরা পৌঁছে গেছি। এখানে শোনা যায় যে বড় একটা গাছ তোমরা দেখতে পাবে, আমি এক্ষুনি ভিডিওয়ে দেখাবো। সেইখানে নাকি বড় ভীমরুলের চাক আছে। এই যে দেখছো মন্দিরের পিছনে যে বড় গাছটা, তারই একদম মাথায়। কিন্তু এই ভীমরুল নাকি কাউকে কোনোদিন কামড়ায় না। এটাই হলো মন্দির। এই মন্দিরে এই যে জিনিসগুলো তোমরা দেখছো, এটা হলো মনস্কামনা। এখানে তোমরা জানাতে পারো বাবার কাছে লিখে। আবার যারা মন থেকে জানাতে পারো অবশ্যই সেটা করতেই পারো, সেটা তোমাদের নিজস্ব ইচ্ছা। এখানে তোমরা এইভাবেও লিখতে পারো। এই সমস্ত কিছু তোমরা মন্দির চত্বরেই পেয়ে যাবে। চলো তাহলে আমি একদম মন দিয়ে বাবার পুজো করে নিই, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হওয়ার পর চলে এলাম এখানে ছোট্ট একটা দোকানে কচুরি খেতে। এই জিনিসটা মিস করা যায় কি বলো? গরম গরম কচুরির গন্ধ আর ঘুগনি, এইগুলোকে মিস করে ঘরে যাওয়া যায়? এই যে সবাই মিলে এখানে আমরা এলাম পুজো দেওয়ার পর একটু কচুরি খেতে। একদম গরম গরম তোমাদের ভেজে দেবে, আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এখানে খাবার দাবার। অবশ্যই বড় কাছারি এলে এখানে তোমরা খেতে পারো। চলো তাহলে সবার সাথে একবার দেখা করিয়ে নিই। ননদিনীর সংখ্যা কিন্তু একেবারেই কম নয়। সবার ডিমান্ড সবাইকে একবার ক্যামেরায় দেখাতে হবে, তাই সবার দিকে একবার ক্যামেরা ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। চলো এবার খাওয়া দাওয়া করে বেরোনো যাক। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কি বলো তো? দেখতেই পাবে একটু পরে। একটা জিনিস যেটা আমি কোনোদিনও চড়িনি আজ অবধি, এই প্রথমবার আমরা চড়লাম। এই যে দেখো, এইখানে খুব ইউজুয়াল একটা ভেহিকেল। প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তারপর সবাই মিলে বলল যে কিচ্ছু হবে না, বস। এই যে আমি বসে পড়েছি আর বেশ আনন্দ মজা করে যাচ্ছি। অটো, রিক্সা, গাড়ি এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনে রোজই চড়া হয়। তো এক এক সময় আমরা কিছু নতুনত্ব করলে এতে কোনো ক্ষতি হয় না। এই যে আরেকজন পোজ দিচ্ছে একা একাই। বিকেলবেলা বেরোলাম একটু গ্রামের সৌন্দর্য দেখতে। দেখো কত রকমের তোমাদের গাছপালা, আমি সমস্ত ভিডিওতে ধরে রাখার চেষ্টা করেছি। দেখে বলো কেমন লাগলো। এখানে সমস্ত কিছু চাষবাস করা হয়। আমার এতটাই পছন্দ হয়েছে যে এখান থেকে আমি দু তিন রকমের গাছ নিয়েও গেছি। তোমরা দেখে বলো কেমন লাগলো।
বিভিন্ন রকমের গাছ তোমরা এখানে দেখতে পাবে। আমি যতটা দেখেছি ধরে রাখার চেষ্টা করেছি। সব থেকে নতুনত্ব লেগেছে পান গাছ। ছিল বিভিন্ন রকমের পাহাড়ি গাছ, বিভিন্ন রকমের পাহাড়ি ফুল, বিভিন্ন রকমের আরও নাম না জানা গাছপালা। এখানে সবাই মজা করতে করতে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম একটা মাঠে। সেখানে আমরা কিছুক্ষণ বসে হাওয়া খেয়ে চলে আসব। দেখো, এইসব গাছের আমি কোনোটাই নাম জানি না, তবে নতুনত্ব লেগেছে, সেই কারণে তোমাদেরই দেখার জন্য আমি এই ভিডিওতে তুলে ধরলাম। আমাদের মাঠে আড্ডা দেওয়ার পর আমাদের একটা কাজ ছিল, সেটা পূরণ করেই আমরা চললাম বাড়ির দিকে। বাড়িতে গিয়ে জম্পেশ আড্ডা হবে।
তুমি যে আমার যুগে যুগে আমি
আমি আছি সেই যে তোমার, আমরা অমর সঙ্গী।
এরই মাঝে বলে দিই, যারা অবশ্যই আমার ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা আমার ভিডিও এখনও অবধি দেখোনি অবশ্যই ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না।
जो तेरी देखी शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। মনে পড়ে রবিরায় রোদ ভরা দুপুরে, সুর তুলে নুপুরে, মাঝ থেকে তুমি যাবে নামতে।
কারণ রোদ ভরা দুপুরের পরে আমরা অন্য কিছু গাইতাম।
দুপুরে সুর তুলে আমার মধুরার কানা বাড়ির পথে।
সন্ধ্যের প্রোগ্রাম আমাদের এখানেই শেষ হয়েছিল। এই হতে হতে আমাদের রাত্রি হয়ে গেছিল। চলো, সমস্ত আড্ডা আজকের মতো শেষ হলো। পরের দিন ছিল আমাদের বেরোনো, মানে বাড়ি যাওয়ার পালা। বেরিয়ে গেছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এতটাই বাইরে গরম যে কোনো কিছুই যেন ভালো লাগছিল না। চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বাড়ি ফিরে।
চলো এসে গেছি আমরা বাড়ি। কিছুক্ষণ হাঁটা পথেই আমাদের বাড়ি। দেখা হচ্ছে একেবারে বাড়ি পৌঁছে। চলো, এই যে বাড়ি এসে গেলাম। একদম যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেখানেই তোমাদের সাথে আবার দেখা। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই তোমরা দর্শন করে নিও। ভিডিও শেষে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।